এখন আমরা প্রাউড করে বলতে পারি আমাদের সিনেমা নিয়ে আমরা গর্ববোধ করি দেশের মানুষ গর্ববোধ করছে যেমন দেশের বাইরের মানুষ গর্ববোধ করছে যে আমাদের আর বাইরের ভিন দেশের সিনেমা দেখতে হবে না তখন তাদের বেলায় শুধু শুনেছি এই জীবন এই আজ পর্যন্ত শুনে এসেছি যে মিডটাই সব চলে এসেছে রাত বারোটা থেকে রাত একটা থেকে চলে বাট আমার কেরিয়ারের এই প্রথম সিনেমা এবং আমি আমি শুনিও নি কখনো যে বাংলাদেশের কোন সিনেমার কখনো মিডনাইট শো চলেছে মানে রাত বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত এবং একটা সিনেমা হলে না সেটা মাল্টিপ্লেক্স এও চলেছে এবং আমি ঢাকার এক মাল্টিপ্লেক্স দেখেছি যে তিনটা করে মিডনাইট শো দিয়েছে ঢাকার বাইরের মাল্টিপ্লেক্সে দেখেছি বিন্ডার শো দিয়েছে সিঙ্গেল স্ক্রিন যে বিশ্ববন সিনেমা অডিটোরিয়ামের একটা পেজ দেখলাম স্ক্রিন করতে করতে ওরাই দেখালো যে সেখানেও বিন্ডার শো মানে এক অনেক সিনেমা বলে আমি তখন বললাম সংখ্যাটা কত সংখ্যাটা কিন্তু 15 20 এমন হয়ে যায় যে বিন্ডার শো চলছে दैट मींस মানুষ কত ভালোবাসছে সিনেমাটাকে কত ভালোবাসা দিচ্ছে এবং প্রথম সিনেমা যেটা কোনো ব্যাড রিভিউস আমি পাই একটা সিঙ্গেল ব্যাড রিভিউ পাই প্রত্যেকটা মানুষ বলেছে ওয়াও এই সিনেমাটা দেখে আমি প্রাউড করে বলতে পারি যে আমার দেশের সিনেমা অনেক এগিয়েছে এবং এট দা সেম টাইম আমাদের বর্বাদ যখন দেশের মানুষের ভালোবাসা ভালোবাসা ধন্য হয়ে সিদ্ধ হয়ে যখন দেশের বাইরে গেছে প্রত্যেকটা কান্ট্রিতে ইউএসএ নর্থ আমেরিকার ডিস্ট্রিবিউটার আমার প্রতিষ্ঠান এম ইসকেপেমস ইউএসএ ইনডাস্ট্রিবিউশন করছে আমরা যখন শো করেছি তখন তার 3 4 ঘন্টার মধ্যেই লিভারকে আমি শো নামছে অল শুস ব্যাটার ওগ্রিম অ্যাডভান্স ঘন্টার মধ্যে দু ঘন্টার মধ্যে সোল্ড আউট এবং স্টার্স আনতে যাচ্ছে সেখানে খুব বড় একটা উৎসব চলছে আমেরিকায় সেখানে বলিউডি সিনেমার দাপড় থাকি খুব সেখানে আমাদের সিনেমার এই অবস্থা দেখে আমাদের শো বাড়িয়ে দিচ্ছে

শোয়ার পরে বা সোল আউট হয়ে গেছে এই যে মানুষের ভালোবাসা দেশের মানুষের ভালোবাসা দেশের বাইরে থাকা মানুষের ভালোবাসা নেক্সট অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যাচ্ছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের তারাও কিন্তু ফুল্ল ও ক্রিম টিকিট কাটছে সোল্ড আউট হয়ে যাচ্ছে এবং বরবাদ পৃথিবীর যেই প্রান্তেই যাচ্ছে মানুষের ভালোবাসায় সবকিছু বরবাদ করে দিচ্ছে বাংলাদেশের একজন আর্টিস্ট হিসেবে একজন শিল্পী হিসেবে বরবাদের একজন আপনাদের ভালোবাসার আরিয়ার মির্জা হিসেবে আমার খুব ভালো লাগছে যে আমার দেশের সিনেমা অনেক দূরে গিয়ে যাচ্ছে আমার দেশের সিনেমা গত আমি প্রিয়তমা থেকে যেটা উত্তর উত্তর সাফল্য দেখে আসছি সেটা যে দিন দিন সামনের দিকে যাচ্ছে এবং যে মানুষগুলো লাস্ট এই দু তিন বছর ধরে সিনেমা দেখছে তারা প্রত্যেকে আবার ব্যাক করছে তাদের পরিবার পরিজন নিয়ে ব্যাক করছে এবং যেটা সেই স্তরের লোকই হোক সেটা খুব টপ আপার ক্লাস বা হোক আমার মতো সাধারণ মানুষ প্রত্যেকটা শ্রেণী প্রেসার মানুষকেই কিন্তু সিনেমাটা নাড়া দিয়েছে ভালো লাগছে এবং সবাই এক বাক্যে স্বীকার করছে ইয়েস আমাদের সিনেমা অনেক এগিয়ে গেছে আমরা আমাদের সিনেমায় দিয়েই তুষ্ট থাকবো এবং আমরা আমাদের সিনেমাকে সাপোর্ট করে যাব এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন আর যেই উন্নতির ধারাবাহিকতা তৈরি হয়েছে আজকে বরবাদ হচ্ছে আফটার বরবাদ ইতিমধ্যেই আমার এই বরবাদের প্রডিউসার দুজন ডিরেক্টর তারা এমন স্ক্রিপ্ট নিয়ে বসেছে যেই সিনেমার কাছে হয়তো বরবাদকেও ছোট সিনেমা মনে হবে ইনশাআল্লাহ aيa brبat